আসসালামু আলাইকুম। মাইনাস এম এক্স, যেখানে একটা শর্ত দিছে, এই ম্যাথটা করার সময় তোমরা মানে বেশিরভাগ ক্ষেত্রে একটা শর্ত পাবা, ঠিক আছে? বোর্ডের অঙ্কগুলোতে বেশিরভাগ ক্ষেত্রে এখানে একটা শর্ত দেওয়া থাকে, এই শর্ত দেওয়ার এই শর্তটা তোমরা পাবা যখনই আমাদের লঘুমান এবং গুরুমান নির্ণয় করার ক্ষেত্রে একটা এরকম টাইপের ম্যাথ থাকবে, ঠিক আছে? এই শর্ত দেওয়ার কারণ হচ্ছে তোমার ম্যাথটাকে সহজ করে দেওয়া হয়, তোমার গুরুমান নির্ণয় করতে হবে, নাহলে তোমার লঘুমান নির্ণয় করতে হবে, ঠিক আছে? তো এখানে আমরা দেখবো যে হয় গুরুমান বা লঘুমান যে কোনো একটা মান আসবে, এই জন্য এই শর্তটা দেওয়া, ঠিক আছে? এটা ম্যাথ করতে গেলে বুঝতে পারবো। তো চলো এই ম্যাথের যে ফার্স্ট ইয়াটা বলা হয়েছে এটা সাত, ঠিক আছে? আমাদের এখানে দুই নাম্বার ম্যাথ। তো এখানে যে ফার্স্ট ম্যাথ দেওয়া হয়েছে সেখানে বলা হয়েছে one minus cos five x divide by three x স্কোয়ারের মান নির্ণয় করো, মান নির্ণয় করো, নির্ণয় করো, ঠিক আছে? আচ্ছা, তো চলো আমরা এটা মান নির্ণয় করি। দেখো খুব ইজি, আমরা এই টাইপের ম্যাথ দেখলে ফার্স্টে কি করব, লিমিটের মেজরিটি ম্যাথ হচ্ছে আমাদের sin বা sin x divide by x অথবা x by sin x অথবা tan x divide by sin x, মানে tan x divide by x divide অথবা x divide by tan x, এইরকম ফর্মে আসবে। অর্থাৎ x divide by sin x অথবা sin x divided by x, ঠিক আছে, অথবা tan x divided by x R x divided by, এটা হচ্ছে আমাদের এই পুরো যে লিমিটের অধ্যায়, লিমিটের অধ্যায়ের মোটামুটি বলা যায় পঁচানব্বই পার্সেন্ট হচ্ছে লোকে আমাদের এই ফর্মে আনতে হয়, ঠিক আছে? যা ম্যাথ আছে সব বা নাইনটি নাইন পার্সেন্টই বলতে পারো। তো এই ফর্মে যদি আনা কেউ মানে আনতে পারো প্রত্যেকটা ম্যাথ থেকে, তাহলে তোমাদের ম্যাথ হয়ে যাবে, ঠিক আছে? তো চলো আমরা শুরু করি, এটাকে কিভাবে আমরা এই ফর্মটাতে এই ফর্মেটে আনতে পারি। তো এটাই আমাদের মেইন কাজ থাকবে। লিমিটের ম্যাথে বেশিরভাগ ম্যাথই হচ্ছে এরকম, যখন ট্রাইগোনোমেট্রিক টাইপের ইয়া থাকবে। তো চলো এটাকে আমরা কিভাবে কি করতে পারি আমরা দেখি, আসো। x minus zero, দেখো এখানে কি লিখছে one minus cos five x, আমরা cos five x কে এইভাবে লিখতে পারি two into five x divided by two, ঠিক আছে, divide by three x square. এখন দেখো আমরা একটা সূত্র জানি টু sin square x এর, টু sin square x এর মান মানে কত, one minus cos two x, ঠিক আছে? দেখো আমাদের এখানে কি আছে one minus cos two x এটা আছে, তাহলে আমরা এটাকে টু sin square x ফর্মে লিখব।
তো টু sin square x ফর্মে লিখলে কত আসে? টু sin square, এখানে x আছে five x divided by two, ঠিক আছে, আর এখানে নিচে আছে কত? Three x square. তো আমরা টু বাই থ্রিটাকে বাইরে আনি, তো টু বাই থ্রিটাকে বাইরে আনলাম, আর এখানে লিখলাম কি limit x tends to zero, আর উপরে আছে ধরে নাও আমি যদি sin square five x by two কে দুইবার লিখে ভাঙায়া তাহলে কি আসে? Sin x sin five x divided by two into sin five x divided by two, ঠিক আছে। আর নিচে যদি আমি এখানে একটা লিখি যে ফাইভ এক্স বাই টু, আর এখানে যদি লিখি নিচে ফাইভ এক্স বাই টু, ঠিক আছে, যেটা আমাদের এক্স স্কয়ার আছে তাহলে আমি x টাকে এক জায়গায় একবার এভাবে রাখলাম আর এখানে এভাবে রাখলাম, আর sin x by x ফর্মে আনার জন্য আমরা জাস্ট ফাইভ বাই টু কে এখানে গুণ দিলাম, ফাইভ বাই টু কে এখানে গুণ দিলাম। তাহলে ফাইভ বাই টু কে যদি এখানে একবার গুণ দিলাম, এখানে একবার গুণ দিলাম, তাহলে আমরা এটাকে কি করব? ফাইভ বাই টু এর উপর আমরা হোল স্কয়ার দিতে পারি এখানে, ঠিক আছে। আর এটার সামনে একটা লিমিট আমরা আনতে পারি x tends to zero, ঠিক আছে। এই তো আমাদের ম্যাথ হয়ে গেল বানানো, sin x divided by x ফর্মে আনা। তো এখন আমরা এদিকে limit x tends to zero যদি sin x divided by x অথবা sin যে কোনো একটা কিছু ডিভাইডেড বাই যে কোনো একটা কিছু into limit x tends to sin x divided by x অথবা sin যে কোনো একটা কিছু ডিভাইডেড বাই যে কোনো একটা কিছু, এটার মান কি কত আসবে? এটার মান আসবে ওয়ান, আর এটার মান আসবে কত? ইনটু ওয়ান। তাহলে ওয়ান ওয়ান গুণ করলে আমরা এখানে পুরো মানটা কত পাবো? এই যে পুরো মানটার জন্য পাবো ওয়ান। তাহলে আমরা এখানে লিখে ফেলাই, এখানে বাইরে আছে টু বাই থ্রি, মাঝখানে এই সম্পূর্ণটা হচ্ছে কি ওয়ান, আর আমাদের বাইরে গুণ কত আছে পঁচিশ বাই চার। আর আমরা দুই যদি কাটা দেই তাহলে এখানে আসবে এত, তাহলে পঁচিশ বাই ছয়, এটা হচ্ছে আমাদের অ্যান্সার, ঠিক আছে। তো আমাদের এখানে মেইন যে টেন্ডেন্সি থাকবে সেই টেন্ডেন্সি হচ্ছে ট্রাইগোনোমেট্রিক যে কোনো ফাংশন থেকে আমাদের sin x by x অথবা tan x by x ফর্মে আনা। ট্রাইগোনোমেট্রি দেখলেই আমাদের যে কোনো ভাবে এই দুইটা যে দুইটা যে কোনো একটা ফর্মে আনতে হবে, তাহলে আমাদের ম্যাথ কমপ্লিট, ঠিক আছে। এবার আমাদের আমার ইন্টারে যতগুলো ম্যাথ করবো, এক মানে আমাদের অ্যাডমিশন বাদে আমাদের একাডেমিক লাইফে যতগুলো ম্যাথ করবো তার নব্বই পার্সেন্ট ট্রাইগোনোমেট্রিক দিয়ে যত ম্যাথ আছে সবগুলো একে এই ফর্মে আনতে হয়, ঠিক আছে। অথবা এখানে sin x এর বদলে x থাকতে পারে, নিচে sin x থাকতে পারে, আর এখানে tan x এর বদলে x থাকবে আর নিচে tan x আনা, ঠিক আছে। যে কোনো একটা হলে আমাদের ম্যাথটা ফর্মে এসে পড়বে, ঠিক আছে। তো তখন করা অনেক ইজি হয়ে যাবে। চলো আমরা নেক্সট ম্যাথে যাই, আসো।
তো আমাদের নেক্সট ম্যাথে কি দেওয়া আছে দেখো, আসো নেক্সট ম্যাথে আমাদের যা দেওয়া আছে এফ থ্রি থিটা এর মূল নিয়মে মূল নিয়মে অন্তরজ নির্ণয় করো, অন্তরজ নির্ণয় করো। দাঁড়াও, তো আসো, আমাদের দেওয়া আছে কি এফ থ্রি থিটার মূল নিয়মে অন্তরজ নির্ণয় করো, অর্থাৎ কোনটা আমাদের যে কোনো ফাংশনকে মূল নিয়মে নির্ণয় করার মানে মূল নিয়মে অন্তরজ নির্ণয় করার শর্ত কোনটা, limit h tends to zero f of x plus h function minus f of x divided by h। এই তো। তো আমরা যদি এই ফাংশনটাকে জাস্ট অথবা এই ফাংশনটাকে জাস্ট এটার মধ্যে বসিয়ে দিতে পারি তাহলে আমাদের মেইন কাজটা ক্লিয়ার হয়ে যাবে। চলো আমরা এটা করি, শুরু করে দিই, ঠিক আছে? তো চলো আমরা শুরু করি সমাধান। আসো, তো এখানে কি দেওয়া আছে দেখো, এফ থিটা, এফ থিটা সমান দেওয়া কত আছে cos theta, ঠিক আছে? তাহলে এফ থ্রি থিটা সমান কত আসবে, এফ থ্রি থিটা আসবে cos থিটার জায়গায় জাস্ট থ্রি থিটা, ঠিক আছে? আর এটাকে তো আমাদের মূল নিয়মে সমাধান করতে বলছে, তাই আমরা মূল নিয়মে সমাধান করার নিয়ম মাত্র কি দেখলাম, limit h tends to zero থাকবে, ঠিক আছে? আর f এখানে যেহেতু থিটা, তাহলে থিটার বদলে আমরা, আর এখানে থ্রি থিটা, ঠিক আছে? তাহলে আমরা থ্রি থিটার বদলে মানে cos x h এর বদলে কি দিব, three theta plus h minus f three theta divided by h, ঠিক আছে? তো এই হচ্ছে আমাদের মেইন আমাদের লিমিট ফর্মে আনা, ঠিক আছে? অর্থাৎ এখানে মানে x কে যদি করতে বলা হয় তাহলে আমরা কি করতাম, x এর জন্য আমরা কি করতাম, লিমিট x tends to মানে h tends to zero দিতাম, আর ওই x ফাংশনটাকে ধরে নাও যদি আমাদের মূল নিয়মে অন্তরজ নির্ণয় করতে হতো তাহলে আমরা কি করতাম f of x plus h, ঠিক আছে? তো এখানে তো থ্রি থিটা দেওয়া আছে, তাহলে আমাদের কি করতে হবে, x এর বদলে যেহেতু থ্রি এক্স আছে তাহলে সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, এই সম্পূর্ণটাকে আমাদের কি করতে হবে, ফার্স্টে থ্রি দিয়া x plus h আনতে হবে, পরবর্তীতে minus f of three x এভাবে করতে হবে, ঠিক আছে? এটাই আর জাস্ট কিছু না। তো আমরা এটাকে এভাবে বসাইলাম, দেখো তো বসানোর পরে আমরা নেক্সট লাইনে কি করতে পারি, limit h tends to zero, ঠিক আছে? এখানে আসবে f, দেখো থ্রি এর সাথে থিটা প্লাস h গুণ, তাহলে এখানে আমাদের কি আসবে three theta plus three h, তাই কি না? হ্যাঁ দেখো, অথবা একটা সেকেন্ড আমি একটু ভুল করছি এখানে, দেখো আচ্ছা না লিখো three theta plus three h, ঠিক আছে, minus f three theta divided by h, ঠিক আছে? তো আমরা সামনে গেলাম, limit h tends to zero, ঠিক আছে? আর আমি যদি এই মানটা যে cos theta যদি মান বসাই তাহলে কি আসে দেখো, এফ থ্রি থিটা মানে হচ্ছে কত, cos theta cos three theta plus three h, ঠিক আছে? দেখো আমি যা করি পরবর্তীতে বলতেছি, আর মাইনাস এখানে কত আসবে cos three theta divided by h, ঠিক আছে? আচ্ছা এখন একটা জিনিস দেখাই, দেখো আমাদের যদি sin x কে করতে বলতো মূল নিয়মে তাহলে আমরা কি করতাম, f of x plus h plus minus f of x divided by h, এটা লিখতাম, ঠিক আছে? এটা লেখার পর আমরা কি করতাম, sin of x plus h minus sin of x, এভাবে লিখতাম, তাই কি না? ঠিক আছে? আর এখানে বলছে কি cos three থিটাকে নির্ণয় করতে বলা হয়েছে, ঠিক আছে? তো যদি cos three থিটাকে নির্ণয় করতে বলা হয় তাহলে আমাদের কি করতে হবে, দেখো এখানে জাস্ট কিছুই না, এটার আগে একটা থ্রি কে গুণ দিয়ে নিতে হবে, তাহলে আমাদের কি হবে three x plus three h এসে পড়বে, যেখানে এখানে আমাদের কত আসছে cos three theta plus three h এখানে আসছে। ঠিক এইভাবে আমাদের মেন ফর্মে আনতে হবে। তো আনলাম। তো আমরা নেক্সট লাইনে যাই, আসো। আমরা জানি, ওই দেখাই, দেখো এখানে দেখাই, cos a minus cos b এর সূত্র কি? Cos a minus cos b এর সূত্র হচ্ছে two sin a plus b divided by two into sin b minus a divided by two, ঠিক আছে? এই সূত্রটা তো আমরা জানি। তাহলে আমরা এই সূত্রটা এখানে বসাই দিই। দেখো এখানে আছে cos three theta plus three h minus cos three theta, অর্থাৎ এটাকে যদি আমরা a ধরি, এটাকে যদি আমরা b ধরি, এই থ্রি থিটাকে যদি b ধরি, তাহলে আমাদের এখানে কি আসে দেখো, limit h tends to zero, তাহলে কি আসবে two sin three theta plus three h plus three theta, তাহলে এখানে কি আসবে six theta plus three h divide by two into কত আসবে sin b minus a, অর্থাৎ sin three theta minus এত three theta minus three h আসবে। তাহলে এখানে আমরা কি দিতে পারি sin three theta minus three theta minus three h divide by two, সম্পূর্ণ নিচে কত আছে h, ঠিক আছে? তো চলো আমরা এখন এখানে ম্যাথটা করি, আসো। Limit h tends to zero, আমরা যদি টুটাকে বাইরে আনি, তাহলে এখানে মনে করো টুটাকে আমরা বাইরে আনলাম, টুটাকে বাইরে আনলাম, বাইরে আনার পর দেখো এখানে যদি আমরা দুই দ্বারা উভয়পক্ষে গুণ মানে উপরে যদি ভাগ মানে ভাগ দিই, তাহলে এখানে কত আসে sin three theta plus h, এটাকে একটু নিচে লিখি, three theta plus h into sin minus three h divide by two. তাহলে আমরা এটাকে এভাবে লিখতে পারি three h divided by two, আর সাইনের কোণের মান যদি মাইনাস হয় তাহলে সেটা মাইনাস আছে, সেই মাইনাসটাকে আমরা বাইরে গুণ দিলাম, ঠিক আছে, ডিভাইডেড বাই এইচ, ঠিক আছে। আচ্ছা এখন মাইনাস টু বাইরে রাখলাম, লিমিট যদি আমি এতটুকুর মধ্যে লিখি, মনে করো limit h tends to zero sin three theta plus h, এতটুকু যদি করি into limit h tends to zero sin three h divided by two, এটাকে যদি করি তাহলে কি আসবে দেখো, Minus two into limit h এর মান যদি এখানে জিরো বসাতে তাহলে আমার এখানে কি থাকবে sin theta, sin three theta. এই যে আমি থ্রি থিটাটা লিখলাম, এখানে h এর মান যদি জিরো বসাতে তাহলে জাস্ট এখানে sin three theta থাকে। আর এখানে যদি আমরা লিমিট h tends to এটা লিখি আর নিচে যদি h দেই, এখানে h ছিল, আমরা h এর বদলে মনে করো h three by two এটা লিখে দিলাম, ঠিক আছে, sin x by x ফর্মে আনার জন্য, sin x divided by x ফর্মে আনার জন্য, ঠিক আছে। আচ্ছা নরমালি বলি sin x by x এই ফর্মে আনলাম আনলাম, ঠিক আছে। তো যদি আনি আমরা এখানে জাস্ট নরমালি একটা কি গুণ দিয়ে দিব উপরে, এই যে থ্রি বাই টু টাকে এক্সট্রা আনলাম, এই থ্রি বাই টু টাকে এক্সট্রা এখানে আবার গুণ দিব, যাতে করে উপরে এটা ভাগ গেলে টু বাই থ্রির সাথে এটা কাটাকাটি চলে যায়। তাহলে limit h tends to zero sin something divided by something, এটার মান কত আসে ওয়ান, তাহলে ওয়ান বসিয়ে দিলাম। আর সামনে কত গুণ আছে three by two, three by two টাকে গুণ দেওয়া বসিয়ে দিলাম। এখন দেখো নরমালি জাস্ট এই টু এর সাথে যদি এই টুটা কাটাকাটি চলে যায় তাহলে আমাদের অ্যান্সার কত আসে, অ্যান্সার আসে minus three sine three theta, ঠিক আছে। এটাই হচ্ছে আমাদের এই cos three থিটার এই cos three থিটার মূল নিয়মের ডিফারেন্সিয়েশন ভ্যালু, ঠিক আছে, যেটা আমরা নরমালি শর্ট টেকনিকে যখন আমরা প্রো হই তখন আমরা করতে পারি, যে যেহেতু এখানে cos theta cos theta করলে আমরা মাইনাস sin something একটা কিছু পাবো, ঠিক আছে। এখন যেহেতু এটা মানে সামথিংটা যেহেতু x, তাহলে আমরা এটাকে আবার ডিফারেন্সিয়েশন করব, ডিফারেন্সিয়েশন করে আবার ওই মানটাকে আমরা রাখবো। তো থ্রি থিটাকে যদি আমি ডি থিটা সাপেক্ষে ইন্টিগ্রেট মানে ডিফারেন্সিয়েশন করি তাহলে আমরা কি পাবো, থ্রি পাবো। তাহলে এই যে দেখো এই ম্যাথটাই আমাদের এখানে আমাদের অ্যান্সার আকারে আসছে, ঠিক আছে। চলো হচ্ছে আমাদের মূল নিয়মে অন্তর্বাচন নিয়ম। তো আমরা চলো নেক্সট ম্যাথে যাই, এটা খুব ইজি ছিল একটা ম্যাথ। তো এটা হচ্ছে মেইনলি প্র্যাকটিস করতে হবে আমাদের, তাহলে ইজিলি এটা পারা যাবে। চলো আমরা নেক্সট ম্যাথে যাই। আচ্ছা আসো আমরা নেক্সট ম্যাথে যাই এখন। দেখো নেক্সট ম্যাথে কি বলছে, নেক্সট ম্যাথে বলছে যে জি অফ এক্স এর চরম মান নির্ণয় করতে, জি অফ এক্স এর চরম মান চরম মান নির্ণয় করো, নির্ণয় করো, ঠিক আছে? তো চলো আমরা জি অফ এক্স এর চরম মান নির্ণয় করি। আমরা জানি চরম মান নির্ণয় মানে ফার্স্ট ফর্মুলা হচ্ছে গিয়ে ওই ফাংশনটাকে একবার ডিফারেন্সিয়েশন করে শূন্য ধরতে হবে, ওই শূন্য ধরার পর এক্স এর যা আমরা মান পাই এক্স এর মানটা আবার ডাবল প্রাইমে বসাই, এক্স এর মানটা ডাবল প্রাইমে বসার পরে আমি যদি মানটা জিরো হচ্ছে বড় পাই তাহলে সেই ক্ষেত্রে আমার এই যে এক্স এর যে ভ্যালু আমরা পাইছিলাম তাই সেই এক্স এর ভ্যালুর জন্য আমরা পাবো হচ্ছে কি লঘু মান, আর যদি মনে করো যে জিরো চেয়ে ছোট পাই তাহলে সেক্ষেত্রে আমরা গুরু মান পাবো, ঠিক আছে? তো এই ক্ষেত্রে আমি একটা কথা বলছি যে এক্স এর মান আমাদের এখানে নির্ণয় করা লাগে, যে প্রথম যে ডিফারেন্সিয়েশন করি সেখান থেকে আমাদের এক্স এর মান নির্ণয় করা লাগে। কিন্তু দেখো এই ম্যাথটাতে জি অফ এক্স এর মধ্যে দেখো p square e to the power m x minus q square e to the power minus m x, এই টাইপের ম্যাথগুলোতে আমাদের এক্স এর মানটা না নির্ণয় করলে চলে। এক্স এর মানটা যদি আমরা নির্ণয় করি এখানে ম্যাথটা একটু বড় হয়, তো আমাদের সেক্ষেত্রে এক্স এর মানটাকে নির্ণয় করতে হয় না, আমরা e to the power m x এর মানটা যদি নির্ণয় করি তাহলে আমাদের ম্যাথটার জন্য এনাফ হয়, ঠিক আছে? কোশ্চেনটা করা মানে সলিউশনটা করা। তো এই ক্ষেত্রে আমরা কি করব, মানে আমরা এই ক্ষেত্রে চেষ্টা করবো যাতে করে আমরা e to the power m x এর মানটাই রাখতে পারি। পরবর্তীতে e to the power m x এর মানটা কি ডাবল ডিফারেন্সিয়েশনের মানের মধ্যে আমরা বসাই দিব, তাহলে আমাদের ম্যাথটা খুব ইজিলি সলভ হয়ে যাবে। তো চলো আমরা নির্ণয় করি এটা কিভাবে করি। দেখো তো এখানে আছে আমাদের কি জি অফ এক্স, এটা মান দেওয়া আছে কত p square e to the power m x minus q square e to the power minus m x, ঠিক আছে, মাইনাস এম এক্স, ঠিক আছে? আচ্ছা এটা দিলাম। এখন আমরা এটাকে কি করবো, জাস্ট একবার ডিফারেন্সিয়েট করে দিব। তো একবার ডিফারেন্সিয়েট করলে আমরা এখানে কি পাবো, p square e to the power m x কে করলে কি আসবে, এমটা বাইরে আসবে, আর মার্কারটা একটু ঝামেলা করতেছে, e to the পাওয়ার এখানে এম এক্স থাকবে, ঠিক আছে? তো এখানে e to the power m x থাকলো minus q square m into, এখানে প্লাস হয়ে যাবে m into e to the power m x, ঠিক আছে? আমরা যদি e to the power minus m x কে যদি ডিফারেন্সিয়েট করি তাহলে আমাদের e to the power minus m x থাকবে, আর জাস্ট বাইরেটা মাইনাস এম আকারে এসে পড়বে। তো মাইনাস এম যদি আসে তাহলে এমটাকে লিখলাম, আর মাইনাসের সাথে মাইনাস গুণ করলে প্লাস আসে, ঠিক আছে? তো এটাকে লিখলাম, এটা সমান আমাদের কত ধরতে হবে, জিরো ধরতে হবে, ঠিক আছে? এটা সমান আমরা জিরো ধরলাম, তো জিরো ধরলাম, ভালো কথা। এখন আমরা জাস্ট এখানে কি করব, p square M e to the power m x, ওখানে আমরা কি করব দেখি, হ্যাঁ ঠিক আছে, ওখানে জাস্ট আমরা কিউ স্কয়ারটাকে নিয়ে যাবো, Q square m e to the power minus m x, এটা করলাম। এখন যদি আমরা e to the power m x কে এখানে ভাগ দেই তাহলে আমরা কি পাবো, e to the power m x divided by e to the power minus m x পাইলাম। আর এখানে কি থাকবে, minus Q square m divided by P square, ঠিক আছে, এম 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 কাটা যাবে, এখানে কত থাকবে e to the power m x K e to the power minus m x দ্বারা ভাগ করলে কত আসবে, e to the power two m x is equals to কি এখানে কি থাকবে, মাইনাস কিউ স্কয়ার আর পি স্কয়ার, ঠিক আছে। এখন দেখো আমি যদি এখান থেকে এই এম এক্স টাকে আমরা কিভাবে লিখতে পারি, e to the power m x এর মান কত, স্কয়ার, ঠিক আছে। আর এখানে আমরা কি লিখতে পারি, কিউ বাই পি এর মান হচ্ছে কত, স্কয়ার। তো এখন দেখো e to the power m x যদি আমরা নেই তাহলে এখানে কি থাকবে, plus minus Q by P, অর্থাৎ বর্গটা আমরা উঠে ফেললাম রুট স্কয়ার করে, ঠিক আছে। তাহলে এখান থেকে দেখো আমাদের যে শর্ত দেওয়া আছে এটার জন্য আমি ফার্স্টে বলছিলাম এই শর্ত দেওয়ার একটা মিনিং আছে। এখানে বলছে পি কিউ এম সবগুলাই বড় হবে জিরো থেকে, তাই যদি কিউ আর পি যদি জিরো থেকে বড় হয় তাহলে এখানে মাইনাস মান কখনো আসার পসিবিলিটি থাকে না, তাহলে আমরা মাইনাস মানটা নিব না, এক্ষেত্রে আমরা শুধু প্লাস মানটা নিব। তো প্লাস মানটা নিয়ে কি করবো, এটাকে আবার ডাবল ডিফারেন্সিয়েট করবো, ডাবল ডিফারেন্সিয়েট করে ওটার মধ্যে আমরা e to the power m x এর মানটা বসিয়ে দেবো। তাহলে এটাকে আমরা যদি ডাবল ডিফারেন্সিয়েট করি, অর্থাৎ জি ডাবল ডিফারেন্সিয়েট করে, তাহলে এক্ষেত্রে আমরা কি আসবে, পি স্কয়ার, এটাকে যদি আমরা ডাবল ডিফারেন্সিয়েট করি তাহলে আমাদের কি আসবে, P square m square e to the power m x, আর এখানে যদি আবারও করি তাহলে আমাদের এখানে কি আসবে, মাইনাস কিউ স্কয়ার, ঠিক আছে, m square e to the power m x, ঠিক আছে। এই মানটা আমরা পাইলাম। এই মানটা পাওয়ার পরে আমরা কি করব, এটার মধ্যে e to the power m x এর মানটা জাস্ট বসাই দিব, ঠিক আছে, e to the power m x এর মানটা জাস্ট বসাই দিব। তো চলো আমরা করি P square m square e to the power m x এর মান হচ্ছে Q by P minus Q square m square e to the power m x। তাহলে e to the power minus m x যদি হয় তাহলে এখানে কি আসবে, one by e to the power m x, এটাই তো, তাই না? আর যদি one by e to the power m x মানে e to the power m x যদি কিউ বাই পি হয় তাহলে one by e to the power m x কি আসবে, পি বাই কিউ, তাই কি না? তো চলো আমরা এখানে কি করব, এখানে মনে করো পি পি যদি কাটা যায় তাহলে এখানে আসবে আমার এখানে পি, তাহলে এখানে আসবে আমাদের P Q M square minus এখানে কিউ কিউ কাটা গেলে এখানে আসবে কি পি কিউ এম স্কয়ার। এখন দেখো এখানে একটা জিনিস, এখানে পি কিউ এম স্কয়ার থেকে যদি পি কিউ এম স্কয়ার কাটা যায় তাহলে আমাদের জিরো থাকে, ঠিক আছে? তো যদি জিরো থাকে আমরা কিন্তু কোনো জিরো থেকে বড় মান অথবা জিরো থেকে ছোট মান পাই নাই। যদি জিরো থেকে বড় মান বা জিরো থেকে যদি ছোট মান না পাই তো সেই ক্ষেত্রে আমাদের কি করতে হয়, সেই ক্ষেত্রে আমাদের বুঝতে হয় যে এই ফাংশনটার ক্ষেত্রে অর্থাৎ p square e to the power m x minus q square e to the power minus m x এই ফাংশনটার ক্ষেত্রে গুরু অথবা কোনো লঘু মান নেই, অর্থাৎ এই ফাংশনটার কোনো চরম মান নেই, ঠিক আছে, যদি এটার মান জিরো আসে, ঠিক আছে। তো আমরা এখানে যেহেতু জিরো আসছে ডাবল ডিফারেন্সিয়েশনের মধ্যে এই e to the পাওয়ার মানে এই সম্পূর্ণটার মান যেহেতু আমাদের জিরো আছে, তাহলে আমাদের এখানে কি বলতে হবে, এখানে কোনো চরম মান নেই, চরম মান অস্তিত্বশীল না এই ফাংশনটার জন্য, অস্তিত্বশীল নয়, ঠিক আছে। যখনই জিরো আসবে অর্থাৎ এই মানটা যদি জিরো থেকে বড় বা ছোট আসতো সেক্ষেত্রে আমরা বলতে পারতাম যে e to the power m x এর ওই মানটার জন্য হয় লঘু মান পাবো মেইন ফাংশনের অথবা গুরু মান পাবো। যেহেতু আমরা এখানে e to the power m x এর মানের জন্য জিরো থেকে কোনো বড় সংখ্যা বা জিরো থেকে ছোট কোনো সংখ্যা পাই নাই, জিরো পাইছি, তো সেই ক্ষেত্রে এই ফাংশনটার কোনো আমাদের চরম মান থাকবে না, ঠিক আছে। তো এটা হচ্ছে আমাদের অ্যান্সার যে এখানে চরম মান অস্তিত্বশীল নয়, ঠিক আছে। তো চলো।